হ্যালো ফ্রেন্ডস, এটা হলো আমার সন্ধেবেলার লুকস। আমি, আমার বর আর আমার মেয়ে রয়েছি। তোমাদের কেমন লাগছে বলো। এরপর এক এক করে তোমাদের সবার সাথে পরিচয় করিয়ে দিই। এটা হলো আমার আর এক দুই পিসির ছেলে বৌমা, এটা আমার বড় পিসি, এটা আমার বড় পিসির মেয়ে, এটা হলো আমার বড় বৌদি, বড় বৌদির ছেলে, এটা হলো আমার বোনের ছেলে। এখানে আমার বোনের ছেলে আর মেয়ে রয়েছে। এখানে দাদা দিদির ছেলেমেয়েরা রয়েছে। আর এরপরে আমরা চলে গেলাম মানে স্টলের দিকে। এখানে স্টলে কী কী রয়েছে, ফুচকা ছিল, পকোড়া ছিল, আর হচ্ছে কফি ছিল। তো গেটটা কেমন করে সাজিয়েছে চলো দেখে নিই। আজকে অঙ্কনের বার্থডে, তাই অঙ্কন লেখা আছে শুভ জন্মদিন। তো আমি একটা পকোড়া বাটিতে পকোড়া নিয়ে নিয়েছি, আর এখন আমি ফুচকা খাবো। এটা হলো আমার দাদার মেয়ে, যার ভাইয়ের আজকে বার্থডে হবে। তো এই যে হলো আমাদের বার্থডে বয়, যার জন্য এত আয়োজন। দেখো কত মিষ্টি করে হাসি দিচ্ছিল। সবুজ রঙের যে শাড়ি পরে রয়েছে সেটা হলো আমার মেজ বৌদি, সেই বৌদির ছেলের আজকে বার্থডে সেলিব্রেশন হবে। তো এখানে বসে রয়েছে আমার মা আর আমার সব থেকে প্রিয় দুই পিসি। আর এটা হলো আমার ছোট বৌদি, মানে আমার পিসির তিন ছেলে, তো তিন নম্বর বৌদি এটা হলো। এটা আমার দিদি, মানে পিসির মেয়ে। এরপর অঙ্কনের আমরা কেক কাটিং দেখব, তো চলো দেখে নিই। এরপর কেক কাটিংয়ের পর আমরা চলে গেলাম নাচের ওখানে। তো ওখানে সবাই নাচানাচি করছিলো। আমার তো নাচানাচির পরে আমরা চলে গেলাম খাবারের ওখানে। তো আমার পাশে বসেছিল অঙ্কন, আর ওর মেনু কার্ডে ওর কটা ছবি ছিল ও গুনে গুনে আমাকে বলছিল। তো মেনুতে কী কী ছিল তোমরা দেখে নাও। স্যালাড ছিল, কড়াইশুটির কচুরি ছিল, কাশ্মীরি আলুর দম, সাদা ভাত, ভেজ ডাল, আলুর চিপস, দই কাতলা, মাটন কষা, ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, আইসক্রিম আর হজমোলা। তো আমি যেগুলো যেগুলো নিয়েছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো ওর বার্থডেতে আমরা খুব এনজয় করেছি।